নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। আজ কিছু পদ্মের সঙ্গে পরিচয় করিয়ে দেবো।
বাহ, কত ছোট পাত্রে রাখা, তাও এত সুন্দর ফুল এসছে।
কত ছোট জায়গায়,
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি এসেছি আজকে পদ্ম দেখাতে তোমাদেরকে। তো দেখো কত সুন্দর পদ্ম গাছ আমার এখানে।
পাশের বাড়ি থেকে মিতা চলে এসেছে আমাদের ছাদ বাগান দেখতে।
এই দেখো এখানে পদ্ম আছে, এই জায়গায় পদ্ম আছে, এই গামলাতেও আছে, এরা সব জায়গায় পদ্ম আর পদ্ম।
তার মধ্যে আর একটা ভ্রমর এসছে।
কত সুন্দর হোয়াইট কালারের পদ্ম।
এই হলো ভ্রমর।
আর এখানে ছোট গামলাতেও আছে অনেক পদ্ম।
এটা কি পদ্ম বলো তো?
এটা কি পদ্ম বলে এটাকে?
এটা হলো মাইক্রো ভ্যারাইটির লিয়াংলি, আর এটা হলো পিঙ্ক ক্লাউড।
ও তাই।
এটি pink cloud medium cultivar lotus. অন্য ফুলের পরাগ নিয়ে এখানে ক্রস পলিনেশন করানো হয়েছে। এর আগে আরও অনেক ফুল এই গামলাতে ফুটে গেছে। আমি কাকের জন্য জলের ব্যবস্থা আলাদা করেছি, যাতে গামলার জল নোংরা না করতে পারে। কাকটা বেশ বুদ্ধিমান, কথা শোনে।
হ্যাঁ, আমারও তো ওই গামলার মধ্যে গিয়ে বসে বসে পুরো পদ্ম গাছটাকে নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, তোমার কটা আছে গাছ?
আমার একটাই আছে গাছ, কিন্তু সে এখনো ফুলই আসেনি।
ও, বীজের গাছ কিনেছো হয়তো। এটা হলো রেড বোল।
এইটা আলাদা,
হ্যাঁ, এটা হলো পদ্মাবতী। এটা লাস্ট ফুল এই গামলার, আবার কুড়ি আসবে। মানে এক ঝাঁকে প্রায় 40টার মতো ফুল ফুটেছে। এটা 40টার মতো ফুল ফুটেছে।
এটার মধ্যে।
এটার নাম অ্যাফেকশন 16। মাইক্রো ভ্যারাইটিগুলো সব।
এখন অক্টোবর মাস চলছে, তাই ফুলের সংখ্যা অনেক কমে গেছে। যে গাছগুলো নতুন বসিয়েছি তাতে নতুন করে ফুল আসছে। জুন জুলাই মাসে আরও অনেক ফুল থাকে এই বাগানে।
আর তোমরা যদি আসতে চাও তোমার দিদির বাগানে আসতে পারো, অলওয়েজ welcome.
এই আর একটা ফুল দেখো, এটা এখনো ফুল আসেনি, কিন্তু পাতাগুলো দেখো কেমন সুন্দর হয়েছে।
দারুণ ছোট ছোট পাতা, কিন্তু খুব সুন্দর।
এটা হেভি সুন্দর ফুল হয়। আর এটা দেখো,
ওইটা একটা সিঙ্গেল
এটা এটা হলো ছোট কন্টেনারে করা। এই দেখো, এখানে করেছি তাতেই ফুল চলে এসছে। এই যে,
করিও এসছে তো। ও, এতটা ছোটতে রাখা।
হ্যাঁ,
এটা মিডিয়াম কাল্টিভার, তবুও একদম ছোট জায়গা, 2 ইঞ্চি হাইট সোনপাপড়ির কন্টেনারে করেছি।
আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদেরকে লাইক ও শেয়ার করো।
গোবর সার আর মাটি দিয়ে গামলা রেডি করে রেখেছি, ওপরে কিছু অ্যাজোলা দিয়ে রেখেছি।
এটাই বড় গামলায় বসিয়ে দেবো। এই গামলা রেডি করা হয়ে গেছে। এই যে
প্রচুর ফুল ফুটে গেছে।
এখানে যে গামলাটা আছে এটা স্মল টু মিডিয়াম কাল্টিভার হলুদ পদ্ম ইয়েলো পিওনি।
হলুদ, আর এখানে
এগুলো সব পট ইন পট করে রাখা।
ছোট ছোট গামলায় করা।
এটা মাইক্রো ভ্যারাইটির পদ্ম অ্যাফেকশন 16। আরও বেশি ফুল দেখতে গেলে জুন জুলাই মাসে আসতে হবে, তখন বাগান ফুলে ভরা থাকে। এটা রেড পিওনি, এর আগে অনেক ফুল ফুটে গেছে, এখন শেষের দিকে ফুলের সাইজ তাই ছোট হয়ে এসছে। এই যে এখানে যে শালুকটা আছে এটা কিন্তু হার্ডি শালুক। হার্ডি শালুক হলে কী হবে, প্রচুর পরিমাণে ফুল ফোটে, আর তার সঙ্গে এর রং এত সুন্দর, এত মিষ্টি। আর অন্য শালুক যেমন একটু বেলা করে ফোটে, এ কিন্তু একদম সকালবেলা ফুটে যায়। এই শালুকের নাম মিসিয়াম। এটা ঠান্ডাতেও ফুল দিতে পারে, কারণ এটা হার্ডি শালুক। এর নাম অ্যাট্রান্স এক্স জাইগেন্টিয়া। এটা একটা অস্ট্রেলিয়ান শালুক। পাপড়িগুলো পাতলা এবং হালকা বেগুনি বর্ণের। এই ফুলের রং ধীরে ধীরে পরিবর্তন হয়। প্রথমে হালকা বেগুনি থাকে, আস্তে আস্তে একটু গোলাপি ভাব চলে আসে। পাপড়ির ভেতরটা অসাধারণ। যখন ফুলটা পুরো ফোটে তখন এর শোভা অনেক গুণ বেড়ে যায়। এটা একটা ট্রপিক্যাল শালুক।
এটা কি পদ্ম বলে এটাকে?
সামনেরটা হোয়াইট পিওনি, এটা মিডিয়াম কাল্টিভার, আর এটা পদ্মাবতী, আমাদের নিজেদের হাইব্রিড। এটাও আমাদের বাগানের হাইব্রিড চন্দ্রাবতী। এটা small to medium cultivar lotus. এখন যে পদ্মের গামলাটা দেখাবো এর নাম অ্যাফেকশন 16। Small_Cultiver Lotus, ছোট গামলাতে যেমন হয় মাঝারি গামলাতেও ভালোভাবে ফুল দিতে পারে। প্রচুর ফুল এসছে, অনেক ফুল এখান থেকে তোলা হয়েছে, তারপরেও একের পর এক কুড়ি এসেই যাচ্ছে। যত পাতা তত কুড়ি, যত নতুন পাতা আসবে ততই কুড়ি আসবে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না যেন। পাশে যেটা রয়েছে এর নাম লিটল লংজিভিটি স্টার, অসংখ্য ফুল দিয়েছিল।
এবার তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো, আমি তো খুব এক্সাইটেড।